পলিথিন বর্জন করি, সুন্দর বাংলাদেশ গড়ি, এই স্লোগানকে সামনে রেখে UNION TVর পরিবারের সকল সদস্যকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আজকের সকালটা খুবই চমৎকার ছিল আমার জন্য। আমার মায়ের পরামর্শে আমার বাড়ির আঙ্গিনার যে পলিথিনগুলি ছিল, আপনারা দেখছেন কত যে বিশ্রী এবং নোংরা একটি পরিবেশ, সেই পরিবেশকে সুন্দর করার জন্য আমি আজকে সকালে এই পলিথিনকে পোড়ানোর জন্য উদ্যোগ নেই, সাথে আমার UNION TEAM, সাথে যে সকল মেম্বার্স আর রয়েছেন আপনারা দেখছেন এই যে ছোট্ট ছোট্ট পিচ্চিরা আছেন আমার সাথে, আমাকে হেল্প করছেন, তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। ওদের যে আগ্রহ, ওদেরকে আমি বলেছিলাম যে তোমাদেরকে আমি বেড়াতে নিয়ে যাব, তোমরা আমাকে হেল্প করো। এই যে যাই বলবো তাই কাজ শুরু হয়ে গেছে। এই যে দেখছেন আমার বাড়ির পাশের আঙ্গিনায় যে পলিথিনগুলা, মানে এই যে অপদার্থগুলা কতটুকু যে বিশ্রী রাখছে, আসলে আমি যাওয়ার পর দেখতে পেলাম এবং বুঝলাম, এবং পরিবেশকে কিভাবে যে নষ্ট করছে। বিশেষ করে এই পলিথিনগুলা যখন বর্ষাকাল আসবে তখন সব ড্রেনগুলো আছে পানিয়ে নিয়ে বাসাইয়া নিয়ে ড্রেনগুলাকে বন্ধ করে দেবে, তো অনেক সমস্যা হয়। আসলে আপনার আমার বাড়ির আশেপাশে এই ধরনের কত যে পলিথিন আছে আপনি চিন্তাও করতে পারবেন না, অবহেলার কারণে, না দেখার কারণে বা এদিকে যাচ্ছেন না বিদায় এই ধরনের বর্জ্য আপনারা দেখছেন পড়ে আছে। তো এগুলা আসলে যেহেতু আমরা সবাই জানি এগুলো পরিবেশকে নষ্ট করে, কিন্তু হয়তো সামান্য উদ্যোগের কারণে আমরা যদি একটু উদ্যোগ নেই তাহলে এই বর্জ্য পদার্থগুলোকে আমরা পুড়িয়ে পুড়িয়ে এগুলাকে আমরা মাটিতে মিশিয়ে দেব। আদারওয়াইজ আমাদের পরিবেশকে রক্ষা করা খুবই কঠিন হবে। যদি আমরা দেশকে একটু ভালোবাসি তাহলে এইরকম উদ্যোগ মাসে অন্তত একবার আমাদের আশপাশকে পরিষ্কার করা জরুরি। আর এখনই হাই টাইম, অর্থাৎ উপযুক্ত সময়, কারণ এখন রোদ বৃষ্টি নেই, মানে বৃষ্টি নেই, যার কারণে আপনি যে কোনো সময় আপনি এই পলিথিনগুলোকে আপনি পুড়িয়ে ছাই করতে পারেন এবং সাথে সাথে আপনার পরিবেশটাও সুন্দর হবে। ভালো থাকবেন সবাই।